আগামী ৯ সেপ্টেম্বর ডাকসু অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আর এ নিয়ে চলছে জোর প্রচারণা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এটি নবম ডাকসু নির্বাচন। ইতিপূর্বে ২০১৯ সালে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবং সেটি ছিল অষ্টম নির্বাচন এবং এই নির্বাচনে নুরুল হক নূর ভিপি নির্বাচিত হন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরপরই ১৯২২-২৩ সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাসু প্রতিষ্ঠা লাভ করে এবং প্রথম ভিপি মনোনীত হন মমতাজউদ্দিন আহমেদ। প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত মোট ৩৬ বার ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সর্বশেষ নির্বাচন অনুষ্ঠিত হয় ২০১৯ সালে। ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হওয়ার পর বাংলাদেশ প্রতিষ্ঠা হয় এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এটি নবম নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আর এই নির্বাচনে ৪৭১ জন প্রার্থী ২৮টি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই মুহূর্তে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে চলছে লিফলেট বিতরণ সহ জনসংযোগ কর্মসূচি। ৯ সেপ্টেম্বর এই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং শিক্ষার্থীদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবে তাদের প্রতিনিধি। করছেন আপু? আচ্ছা, লিফলেট বিতরণ করছেন, কোন প্যানেল?
ডাকসু change for.
আচ্ছা, টোটাল পরিস্থিতি নিয়ে যদি একটু বলেন, কেমন আপনারা?
বলার মতো না।
হ্যাঁ,
বলার মতো না, চলতেছে নির্বাচন খুব ভালো চলতেছে।
আচ্ছা,
সবাই প্রচার প্রচারণা চালাচ্ছে।
জি, ধন্যবাদ।